সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি একটা আচার তৈরি করব কিছু করমচা দিয়ে। করমচা কম বেশি সবাই চেনেন, জানেন। এবং প্রথমে করমচাগুলি আমরা সিদ্ধ করছি। সিদ্ধ করে এখন সম্পূর্ণ ওই বিচি ফেলানোর জন্য টেলে নেব। টেলে কড়াইতে তেল দেই, সরিষার তেল। তেলটা গরম হোক। এখন চিনি দেব পরিমাণ মতো, চিনি দিতে হবে। যে যেরকম চিনি খাবে ঠিক সেই রকম চিনি দিতে হবে। এবং এটা সুস্বাদু একটা আচার। থ্রি এখন একটু পরিমাণ মতো লবণ দিতে হবে। এখন দেব এই এখন করমচা ওই বিচি ফেলাই দিছি, তারপরে সিদ্ধ করমচা বিচি ফেলানো এখন ঢেলে দিলাম। এখন নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা ফ্লেভার আসবে। তখন ওই থ্রি যদি লবণে কম হয় তখন পরিমাণ মতো আর একটু লবণ দিতে হবে। থ্রি মিষ্টি কম হলে আর একটু চিনি দিয়ে দিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াতে হবে। নাড়াতে নাড়াতে যখন শুকায় আসবে তখন নামাতে হবে। থ্রি পাঁচফোড়নের গুঁড়া, এখানে রয়েছে শুকনো মরিচ এবং পাঁচফোড়ন টাইলা গুঁড়ো করে নিছি। এখন এটা দিয়ে দেব আচারের ভিতরে। পরিমাণ মতো ভিনেগার দিতে হবে, মানে সংরক্ষণের জন্য অনেক দিন রেখে খাওয়া যাবে, এর জন্য ভিনেগার দিতে হবে। এখন হয়ে গেছে। এখন এটা আমরা নামিয়ে ফেলবো। এখন এটা আমরা নামিয়ে ফেলবো।